যে চোর সে অন্য মানুষকে চোর মনে করে, যে বেশ্যার জন্ম সে মানুষ অন্য অন্য নারীকে বেশ্যা মনে করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সর্বোচ্চ প্রতিষ্ঠানে আপনার আমার সকলের ভাই বোনেরা পড়ালেখা করে, হ্যাঁ, আপনার সন্তানেরা পড়ালেখা করে, কেউ ছেলে কেউ মেয়ে, তাই না? এখন জামাতের নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বেশ্যা বলল, ঠিক আছে, সে তো নিজেই বেশ্যার জনম। যে বেশ্যার জনম সে অন্যকে বেশ্যা মনে করে, ঠিক আছে। একাত্তরের যে নারীদেরকে গণধর্ষণ করেছিল কারা? বিএনপি করেছে, আওয়ামী লীগ করেছে, অন্য পার্টি করেছে? কেউ করে নাই। একাত্তরে সাড়ে চার লক্ষ মা বোনকে গণধর্ষণ করেছিল জামাত ইসলামী। তো যারা, যাদের শুরুটাই গণধর্ষণ দিয়ে, যারা যাদের শুরুটাই নারীদেরকে অত্যাচার নিপীড়ন, হ্যাঁ।